উচ্ছেদ অভিযানে গিয়ে অবৈধ দখলদারদের ধমক দিলেন কামারহাটির কাউন্সিলর বিমল সাহা।
মাল একদিন সময় দিলে আমরা সব গোডাউনে ঢুকিয়ে
তোমরা না, এই দাঁড়া, এই বলছি তোমরা, এই আচ্ছা তোমরা এখানটা রেখেছো কেন?
আরে বাবা, রাস্তা আছে, ওগুলোও তো রাস্তা আছে। তা ব্যবসা করা হয় এখানে
আরে ব্যবসা করা হয়, এটা কি রাস্তা গাড়ি চলাচল করবে না?
তা গাড়ি চলাচল
আমি তোমাকে 1 ঘন্টা সময় দিচ্ছি, যদি না করাতে পারো জেসিবি দিয়ে সব ভেঙে দেবো।
আরে আগে ওদিকে পরিষ্কার করেন না, পরিষ্কার করেন না, দেখবেন হয়ে যাবে, সব হয়ে যাবে।
সব করাচ্ছে। তুমি দেখো দেখো, যাও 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 যাও, দেখে আসো, যাও যাও না। আরে তুমি যাও না।
বিটি রোডের সংযোগকারী রাস্তা আগরপাড়ার দক্ষিণ স্টেশন রোড। এই রোডের পাঞ্জাভিলায় হয়েছে ভাগাড়, যেখানে কামারহাটি পুরসভার ৩৫টি ওয়ার্ডের ময়লা আবর্জনা ফেলা হয়। পাঞ্জাভিলায় থাকা ভাগাড়টি কামারহাটি পুরসভার ২৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। অভিযোগ, ভাগাড় সংলগ্ন রাস্তার দুপাশ ফের দখল হয়ে গেছে। রাস্তার দুপাশে গজিয়ে উঠেছে অবৈধ গুমটি। এমনকি রাস্তায় মজুত করে রাখা হয়েছে লোহা লক্কর, কাঁচ, প্লাস্টিকজাত দ্রব্য। অভিযোগ উঠেছে, রাস্তা দখল করে অবৈধ ব্যবসা গড়ে ওঠায় পথচারীদের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। তাছাড়া বাস ঠিকমতো ওই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। মঙ্গলবার অবৈধ দখলদার উচ্ছেদে নামলেন স্থানীয় কাউন্সিলর বিমল সাহা। অবিলম্বে অবৈধ দখলদারদের তিনি জায়গা খালি করার নির্দেশ দেন। তবে রাস্তার দুপাশ দখলমুক্ত না হলে জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন কাউন্সিলর বিমল সাহা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিমল সাহা বলেন, আগে পাঞ্জাভিলার ভাগাড়ের রাস্তা খুব সংকীর্ণ ছিল, ওখানে এখন ২২ ফুটের ঢালাই রাস্তা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাস্তার দুপাশে থাকা জবরদখল উচ্ছেদ করা হয়েছিল। ফের রাস্তা জুড়ে অবৈধ ব্যবসায়ীরা মালপত্র রাখছেন। তার হুঁশিয়ারি, দুদিনের মধ্যে রাস্তা ফাঁকা করতে বলা হয়েছে। জায়গা খালি না হলে জেসিবি দিয়ে সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
দেখুন, এই যে ভাগাড়ের পাঞ্জাবিলায় যে ভাগাড়ের যে মেন রাস্তা, এই জায়গাটা কামারহাটি পৌরসভা আমরা এখানে ঢালাই রাস্তা করে দিয়েছি। আগে ছোট সরু রাস্তা ছিল, ওটা 22 ফুটের রাস্তা হয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি এর আগেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্দেশ দিলেন যে বেআইনিভাবে যেখানে দোকান বা ঝুপড়ি যেখানে আছে সেগুলো তুলে দিতে হয়, আমরা সমস্ত কিছু কিন্তু তুলে রাস্তা ফাঁকা করে দিয়েছিলাম। তারপরে আবার দেখছি সাধারণ মানুষ অভিযোগ করছে, বাস চালকরা অভিযোগ করছে, যাত্রীরা অভিযোগ করছে যে ওই রাস্তায় আবার বেআইনিভাবে আবার কিছু বহিরাগতরা ব্যবসা করার জন্য, অবৈধ ব্যবসা করার জন্য ওখানে বিভিন্নভাবে মাল জমা করে রাস্তাটা প্রায় ব্লক করে দিয়েছে, একটা গাড়ি ঘোড়া ঠিক করে যেতে পারে না। তাই আমরা কামারহাটি পৌরসভার চেয়ারম্যানকেও জানিয়েছি এবং আমাদের আজকে পৌরসভা অভিযানে নেমেছে। অভিযানে নেমে যতটা পেরেছি আজকে অনেকটা ক্লিয়ার করেছি এবং তাদের টাইম দিয়েছি, যা দুদিন দেখবো, দুদিনের মধ্যে যদি আর না সরাও তারপরে কিন্তু যা আছে আমরা যতটা আইনি মানে আইনি যত আইনত যা করার আমরা কিন্তু করব এবং প্রয়োজনে আমরা সমস্ত কিছু ভেঙে দেবো আমরা।